স্ত্রী বলে, আরে দেখো তোমার মা আসছে। ছেলেটি দেখে বলে, আরে এই বুড়ি এখানে কি করতে আসছে, প্রতিদিন টাকার জন্য এখানে চলে আসে। স্ত্রী বলে, এ কেমন কথা বলছো, সে তো তোমার মা। ছেলেটি বলে, ওসব পরে বলবো, আসলে বলবে বাইরে গিয়েছে আর কাউন্টারের নিচে লুকিয়ে থাকে। এরপর মা এসে বলে, বউ রাজীব কোথায়? তখন স্ত্রী স্বামীর দিকে তাকিয়ে বলে, সে তো মাল আনতে গিয়েছে। তখন মা বলে, কিছুক্ষণ আগেই তো ওর সঙ্গে কথা হলো, বউ ওর সঙ্গে আমার জরুরি কাজ আছে। তখন মেয়েটি বলে, আপনি আমাকে বলুন, সে আসলে আমি বলে দেব। শাশুড়ি বলে, বউ একবার রাজীবকে ফোন করো। তখন ছেলেটি বলে, আমি জানি সে টাকা চাইতে এসেছে, আর আমি তাদেরকে টাকা দিতে দিতে একদম শেষ হয়ে গিয়েছি, আর ইশারা করে চলে যেতে বলে। তখন বউ বলে, মা আপনি আসার আগেই তাকে ফোন করেছিলাম, কিন্তু সে ফোন ওঠায়নি। এরপর মা শাড়ির আঁচল খুলে যা করলো তা দেখলে আপনাদের চোখে পানি চলে আসবে। কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর এই ইমোজিটি সেন্ড করে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে যাও। লাস্টে মা বলে, সকালে রাজীবের সঙ্গে আমার কথা হয়েছে, তার ব্যবসা অনেক খারাপ চলছে, তাই ভাবলাম এই চুড়ি দুটো বিক্রি করলে ওর উপকার হবে। মা চলে যাওয়ার পরে স্ত্রী বলে, তোমার মা তোমার প্রতি কত খেয়াল রাখে, আর তুমি তাকে বোঝা মনে করো।